ফোঁটা পানি দিচ্ছে, এই পানির কারণে হয়তোবা আগুন এতটুকু নিভে নাই। যাই হোক, সবার চেষ্টার কারণে আগুন নিভে গিয়েছে। একটা সময় টিয়া পাখি যখন বানরের কাছে আসছে, বানর টিয়া পাখিকে ক্রিটিসাইজ করছে, কটাক্ষ করছে। মনে রাখবেন, it's very easy to find fault with others, but very difficult to maintain the self criticism. অন্যের দোষ ধরা খুব সহজ। তখন বানর টিয়া কি বলছে, কি ভাব ধরতে এসেছো, অহংকার হতে এসেছো, অহংকারী দেখাতে এসেছো, তুমি কি বলতে চাচ্ছ যে তোমার কারণে আগুন নিভে গিয়েছে, তোমার এক দুই ফোঁটা পানির কারণে আগুন নিভে গিয়েছে? টিয়া পাখি খুব বলিষ্ঠ কণ্ঠে বলছে, না, আমি এটা মনে করছি না, আমি ক্রেডিট নিচ্ছি না, তবে মনে রাখবে আজকের যে সৎকর্ম, আজকের যে ইতিহাস, আজকে যে সৎকর্ম আমি করেছি, আগুন নেভানোর কাজে আমি সহযোগিতা করেছি, এই কাজের দুইটা হিস্ট্রি থাকবে, ইতিহাসের দুইটা অংশ থাকবে, দুইটা পার্ট থাকবে, কারা কারা সৎকর্মে অংশগ্রহণ করেছে আর কারা কারা সৎকর্মে অংশগ্রহণ করে নাই, ঠিক কিনা? আজকের এই যে প্রোগ্রাম, ইতিহাস লেখা থাকবে, আল্লাহর কাছে লেখা থাকবে। আমি প্রথমে বলেছিলাম, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা মা তাফআলুন, all types of your activities are being recorded properly. মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনি যা করছেন তা লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ তাআলা সদা জাগ্রত প্রস্তুত প্রহরী রেখেছেন। আজকের এই প্রোগ্রামটিকে যারা যারা বাস্তবায়ন করার জন্য শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে পরিবেশটাকে সুন্দর করে সহযোগিতা করবেন, মনে রাখবেন তাদের নামও ইতিহাস লেখা হবে। সেই ইতিহাসের দুইটা পার্ট থাকবে, কারা কারা এটার পক্ষে ছিল, কারা কারা জুলাই আগস্টের বিপ্লবে কারা কারা বিরোধিতা করেছে, পুরনো পুরনো শকুনের মতো আমাদের মানচিত্রকে খামচে ধরার চেষ্টা করেছে, ঠিক কিনা পেকুয়াবাসী? ধন্যবাদ সবাইকে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তাওহীদি জনতা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের আজকে প্রিয় উপস্থিত জনাব মনিরুল ইসলাম মজুমদার। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা যারা প্যান্ডেলের দুই পাশে এখন দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করছি, আমাদের বিশাল জায়গার ব্যবস্থা আছে, আপনারা একটু মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আপনারা বসে গেলে ভালো হবে। আপনারা দাঁড়িয়ে না থেকে বসে গেলে ভালো হবে। আজকের এই মাহফিল আমি আমাদের সামনে যে মিডিয়া ম্যানের জায়গা রয়েছে, এখানে যাদের কার্ড নেই তাদেরকে বাইর হওয়ার জন্য অনুরোধ করছি। এখানে শুধু যারা কার্ড দাঁড়িয়ে আছে, আমাদের ইউটিউবার যারা কার্ড দাঁড়িয়ে আছে, মিডিয়ার লোক শুধু তারাই থাকবেন। সম্মানিত উপস্থিতি, এখন আর ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন পেকুয়া আলোড়ন শিল্প গোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের পেকুয়া আলোচিত শিল্পী প্রিয় ভাই শিল্পী দিদারুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আল্লাহু জিকির মনে সারাক্ষণ, আল্লাহু আল্লাহু জিকির মনে সারাক্ষণ, ওই নামের তসবিহ আমার, ওই নামের তসবিহ আমার প্রাণে জাগাই আলোড়ন। আল্লাহু আল্লাহু জিকির মনে সারাক্ষণ, আল্লাহু আল্লাহু জিকির মনে সারাক্ষণ। নদী যেমন সাগর প্রাণে বয়ে চলে যায়, মনটা আমার উদাস তেমন আকাশ পানে যায়। নদী যেমন সাগর প্রাণে বয়ে চলে যায়, মনটা আমার উদাস তেমন আকাশ পানে যায়। পাখির মতন ডানা মেলে, পাখির মতন ডানা মেলে উড়ছে আমি কল্পনা, পাখির মতন ডানা মেলে উড়ছে আমি কল্পনা। ছায়া পাবা আরশে আলা, ছায়া পাবা আরশে আলা, আশায় আমার অনুকূল। আল্লাহু আল্লাহু জিকির মনে সারাক্ষণ, আল্লাহু আল্লাহু জিকির মনে সারাক্ষণ। ফাগুন মাসে স্নিগ্ধ পরশ যখন লাগে গায়ে, মনটা আমার সবই ছেড়ে কাবার দেশে যায়। ফাগুন মাসে স্নিগ্ধ পরশ যখন লাগে গায়ে, মনটা আমার সবই ছেড়ে কাবার দেশে যায়, কাবার দেশে যায়। পুবাল হাওয়া গা বাসিয়ে, পুবাল হাওয়া গা বাসিয়ে নবীর দেশে যেতে চায়। আল্লাহু আল্লাহু দেখে মনে সারাক্ষণ, আল্লাহু আল্লাহু দেখে মনে সারাক্ষণ। ওই নামের তসবিহ আমার, ওই নামের তসবিহ আমার প্রাণে জাগাই আলোড়ন। আল্লাহু আল্লাহু দেখে মনে সারাক্ষণ, আল্লাহু আল্লাহু দেখে মনে সারাক্ষণ, আল্লাহু আল্লাহু দেখে মনে সারাক্ষণ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় দিদার ভাইকে। সম্মানিত সুধী মণ্ডলী এবং তাওহীদি জনতা, আমি সকলকে মাহফিল কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ভাইজান আমি বলি, ওখানে গিয়ে আপনি লিখিত আনেন, লিখিত আনেন।
প্রিয় হাজরিন, আপনাদের জন্য বেশ কিছু ঘোষণা আছে।
আপনারা গিয়ে যদি লিখিত আনতে পারেন প্রধান থেকে আমরা দিব চেয়ার, আমরা বলছি।
আমি প্রথম যে ঘোষণাটি দিতে চাচ্ছি এটি হচ্ছে আপনাদের ওয়াশরুমের ব্যবস্থা আছে আমাদের মাঠের দুপাশে, বিশেষ করে দক্ষিণ পাশে এবং উত্তর পাশে, আপনারা প্রয়োজন মতো এগুলি ইউজ করবেন। প্রিয় সুধী, আমরা আমাদের পূর্ব নির্ধারিত এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের পূর্ব নির্ধারিত সময় অনুসারে আমরা শুরু করেছি। আমরা মূল আনুষ্ঠানিকতা একটু পর পরই শুরু হবে। আমাদের সম্মানিত ইসলামী স্কলারগণ অল্পক্ষণ পর পরে আমাদের মঞ্চে চলে আসবেন। সম্মানিত সুধী মণ্ডলী, আমি এখন একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবার জন্য নোমান এবং সাদেক, আমি তাদেরকে অনুরোধ করছি। এরপরে।